আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমি দেখাবো কিভাবে বাংলা ব্যানার ডিজাইন করতে হয় অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে। তো সেটি দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারে প্রবেশ করি। আমি এই ডকুমেন্ট দিয়ে তৈরি করব। তো একটা আর্টবোর্ড নিই, আর্টবোর্ডের সাইজ দেবো, আমার দেওয়া আছে 20 দিতে হবে আপনার ওয়েট এবং হাইটে দিতে হবে 8। এটা ব্লু কালার দেব, ডিপ ব্লু দেব, 20%, সরি 15% করে দেব। কন্ট্রোল 2 ক্লিক করে আমরা অবজেক্টটাকে লক করে দেব এবং প্রথম থেকে শুরু করব, সবগুলো উপরে উঠিয়ে দেব। এটা এখানে বসিয়ে দেব এবং এটা এখানে। এটা লাইনটা সোজা করে দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করি, এক লাইন করে দেব, দুইটা গ্রুপ করে দিব। কন্ট্রোল জি ক্লিক করি, এটা হলুদ কালার করে দিব, এখানে নিয়ে আসবো, একটা ডিজাইন দেব, এগুলা এখানে নিয়ে আসবো, এটা লাল কালার করে দেব এবং কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করি, কপি পেস্ট করে অ্যারো কি ক্লিক করি, হলুদ কালার করে দেব, এটা একবার লাগিয়ে দেব, এটা একটু বাড়িয়ে দিব, এটা একটু হলুদ, দুইটাকে আমরা এখানে দেব, এগুলা সরি দুটা বড় করে দিব, এটা এবং এটা আমরা সেট করবো এবার। এটা এখানে বসিয়ে দিব, এটা ফন্টটা চেঞ্জ করি, আমরা এই ফন্টটা করে দিব, এটা একটু ছোট করে দিব। এই দুটা একসঙ্গে করে দেবো, কন্ট্রোল জেড করে দিই এবং এখান থেকে আমরা এখানে পেস্ট করে দিই, দুটা একসঙ্গে হয়ে যাবে। দুটা এখানে নিয়ে এসে লম্বা করে দেবো, এটা এখানে বসিয়ে দেবো, এখানে একটু লম্বা করে দিব, সরি বেশি বড় হয়ে গেল, এমন করে দিব। এবার অবজেক্টটাকে আমরা আনলক করার জন্য কন্ট্রোল অল্টার 2 ক্লিক করি, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করি, কপি করে নিয়ে এসে এটা এখানে নিয়ে আসবো এবং উপরে উঠিয়ে দিব, উপরে উঠিয়ে দিব, বড় করে দিব, এটা একটু নিচে নিয়ে আসবো, এটা বড় করে দিব, এটা বড় করে দিব, এটা এই সাইডে নিয়ে হালকা বড় করে দিব। এবার আমরা এই ফন্টটা চেঞ্জ করে দিব। এখানে আমরা এটা শ্যাডো দেব, তো কন্ট্রোল, তো আগে আমরা এটা লাল কালার করে দিই, হলুদ কালার করে দিই। এবার কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি ক্লিক করে ইফেক্ট এখান থেকে ড্রপ শ্যাডোতে ক্লিক করি, দেখুন দেয়াই আছে এমন হবে। তো আমরা এখানে ওকে করি, এখান থেকে আমরা শ্যাডোটা দিয়ে দিই, স্ট্রোকটা দিয়ে দিই, স্ট্রোক সাদা কালার করে দিব, এটা বাঁকা করে দিব, এটার কালার আমরা লাল করে দিই, লাল করে দিলাম। এটা একটু নিচে নিয়ে আসবো।
নিচে নিয়ে আসার পরে আমরা এই ছবিগুলো এখানে সেট করে দেবো। তো এখানে একটা ডিজাইন করে দিতে হবে। এটা Ctrl 2 click করে লক করে দিই, এটা আর কোনো কাজে লাগবে না। তো এখান থেকে একটা এমন করে একটা ডিজাইন করে দিব। হ্যাঁ, এখানে, এবং এটা দুইটা ধরে আমরা এখানে কপি করে নিয়ে আসি এবং এটাকে আমরা সাদা কালার করে দিই। এই ফটোগুলো এবার আমরা এখানে সেট করে দিব। তো এটা এখানে, এটা উপরে উঠিয়ে দিই, বড় করে দিব। এই সবকটাকে একবারে উপরে উঠিয়ে দিব। এটা এখানে রাখবো, এটা এখানে, সরি এটা আমরা একটু বড় করে দিই, এটা এখানে, সবটাকে ধরে আমরা গ্রুপ করে দিব। একটু সাইড আমরা আরো নিয়ে আসবো, ঠিক আছে। আর এখান থেকে এটা সাইজটা একটু ছোট করে দিই, একটু লম্বা করে দিই। এখান থেকে এখানে ক্লিক করে আমরা এখানে এক ডিজাইন দিয়ে দিই, এটার কালার এই কালার করে দিব এমন, এবং এটা এমন করে দিই, এটা পাকা করে দিই। তো এই সাইডটা কাটার জন্য আমরা শেপ বিল্ডার টুল প্রথমে আমরা পেন টুল দিয়ে এখান থেকে এখানে এমন করে দিই, দুইটা ধরে শেপ বিল্ডারে অল্টার ক্লিক করে এরম করে ক্লিক করি। তো দেখুন অল্প সময়ে কেমন ব্যানার ডিজাইন করা হয়ে গেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।